আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন আমরা ফেনী আছি। ফেনী বন্যার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখন লালপোল যাব। লালপোলে বন্যার পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। এখানেও আপনার বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এটা হচ্ছে লালপোল যাওয়ার রাস্তা ট্রাঙ্ক রোড থেকে।
দেখেন, স্রোত দেখে দাঁড়াই যান, নাহলে কিন্তু সব দিকে সব যাবে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন পানির খুবই স্রোত।
ডান দিকে, ডান দিকে একটা যান।
এটা হচ্ছে ট্রাঙ্ক রোড থেকে লালপুল যাওয়ার রাস্তা, রোড। এই রোডে প্রচুর পরিমাণ পানি। তো রোডের পাশে যে বাড়িগুলো আছে সে বাড়ির অবস্থা তো খুবই খারাপ। আমরা এখন লালপোল যাচ্ছি। লালপোল যাওয়া পর্যন্ত আপনারা বন্যার পরিস্থিতি দেখতে থাকুন, কি অবস্থা পানির, প্রচুর পরিমাণ পানি এখানে।
হ্যাঁ, সোনাগাজী রোড।
ছাগল নাই ওইদিকে, বুঝছেন? ছাগল নাই ওইদিকে।
সামনে দেখেন, সামনে।
মানুষ যে কত কষ্টে আছে, আল্লাহ সবাইকে হেফাজত করুক যারা বন্যায় কবলিত আছেন। আল্লাহ সবাইকে হেফাজত করুন।
না, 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 দাঁড়ান, দাঁড়ান, না, যান না। স্রোত আছে, দাঁড়ান।
একটু যান, দাঁড়ান দাঁড়ান, আরেকটু যান। এই ওইদিকে যান, ওইদিকে যান। হ্যাঁ।
আমরা লালপোল আসলাম। এখানে পানির খুবই স্রোত, রোডের উপর দিয়ে পানির স্রোত বয়ে গেছে, প্রচুর পরিমাণে স্রোত হচ্ছে পানির।
এখানে কি মাছ আছে?
তো আমরা এখান থেকে লালপোল আপনার সোনাগাছির দিকে যাব।
ও আচ্ছা আচ্ছা,
দেখছেন প্রচুর পরিমাণে স্রোত।
সবাই না বসা। এই সাইডে যান, সাইডে। হ্যাঁ আচ্ছা, এখানে কি মাছ আছে প্রচুর না? এটা দেখি মাছ বিক্রি করেন।
আমরা লালপোল চলে আসলাম। তো এখান থেকে সোনাগাজী যাওয়ার রাস্তা, এখান থেকে যাওয়া যায়। আসল কথা হচ্ছে এখানে যে বন্যার পরিস্থিতি যে অবস্থা দেখতেছেন, তাহলে সোনাগাজীর বন্যার পরিস্থিতি কি হতে পারে আপনারাই অনুভব করেন। তো এখানে সাইনবোর্ডে লেখা আছে সোনাগাজী প্রায় 17 কিলোমিটার, এখান থেকে 17 কিলোমিটার সোনাগাজী। এখান থেকে বাইক দিয়ে সোনাগাজী যাওয়া ইম্পসিবল। তো আমরা এখান থেকে সোনাগাজী যাওয়ার চেষ্টা করলাম বা নৌকা স্পিড বোট দিয়ে। নৌকা দিয়ে যাওয়া সম্ভব না, কারণ পানির স্রোত আছে। অবশেষে আমরা ফেনী ব্যাক করে কুমিল্লার দিকে চলে আসলাম। আসসালামু আলাইকুম।